সাভানার পশ্চিমে প্রায় তিন হাজার একর জায়গা জুড়ে হুন্দাই মেটাপ্লান্টে হঠাৎ অভিযান চালায় যুক্তরাষ্ট্রের department of হোমল্যান্ড সিকিউরিটি ও আইসিই। আদালতের অনুমোদিত এই অভিযানে চারশো পঁচাত্তর জনকে আটক করা হয়। অভিযোগ, অবৈধ কর্মসংস্থান ও ভিসা লঙ্ঘন। কেউ সীমান্ত পেরিয়ে ঢুকেছিলেন অবৈধভাবে, কারো ভিসার মেয়াদ শেষ হয়েছে, আবার কেউ ভিসা ওয়েভারে কাজ করছিলেন, যা নিষিদ্ধ। বিশেষ এজেন্ট স্টিভ স্ট্রাঙ্ক বলেন, এটি ছিল হোমল্যান্ড সিকিউরিটি ইনভেস্টিগেশনের ইতিহাসে সবচেয়ে বড় একক অভিযান। আটক কর্মীদের মধ্যে অন্তত ত্রিশ জন দক্ষিণ কোরীয় নাগরিক রয়েছেন বলে জানায় স্থানীয় গণমাধ্যম। ঘটনার পর দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় কঠোর প্রতিক্রিয়া জানায়। সিউল থেকে মার্কিন দূতাবাসের মাধ্যমে আনুষ্ঠানিক প্রতিবাদ জানানো হয়েছে।
배터리 공장 건설 현장을 단속하였으며 그 과정에서 다수의 우리 국민이 구금되었습니다.
আমাদের অর্থনৈতিক কার্যক্রম ও নাগরিকদের অধিকার যাতে অন্যায্যভাবে ক্ষুণ্ণ না হয়, সে বিষয়ে যুক্তরাষ্ট্রকে বিশেষ সতর্ক থাকতে হবে।
Yesterday, Homeland Security Investigations, in coordination with our law enforcement partners, executed a judicial search warrant as part of an ongoing.
অভিযানের কারণে হুন্দাই LG energy সলিউশনের যৌথ উদ্যোগে battery কারখানার কাজ আংশিকভাবে থেমে যায়। প্রকল্পটি জর্জিয়ার ইতিহাসে সবচেয়ে বড় বিনিয়োগ হিসেবে ধরা হচ্ছে, যেখানে এক হাজার দুইশো জনের কর্মসংস্থান হওয়ার কথা ছিল। বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসনের অভিবাসন দমন অভিযান সরাসরি ব্যবসা ও মিত্র দেশগুলোর সম্পর্ককে প্রভাবিত করতে শুরু করেছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।